হযরত আল্লামা হযরত মাওলানা সেকান্দর হোসেন আল কাদরি রহমতুল্লাহ আলাইহি, যার পবিত্র সদারতে হোমনা উপজেলায় আহলে সুন্নাত শক্ত মজবুতভাবে প্রতিষ্ঠিত হয়েছেন, যার জামাতা হুজুরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এর পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের পার্শ্ববর্তী দাউদকান্দি উপজেলা থেকে যিনি আজকে জশ্নে জুলুসে এসেছেন শরীফ মোহাম্মদ Abdul Kaium Nory ভাইকে অতি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. সম্মানিত সুন্নি মুসলিম তাওহীদি জনতা, আজ অত্যন্ত আনন্দের দিন। এই মাস অত্যন্ত মহিমান্বিত মাস, রমজান মাস বরকতপূর্ণ মাস হয়েছিল কোরআন নাজিলের জন্য। রবিউল আউয়াল মাস সর্বশ্রেষ্ঠ মাস হয়েছিল মহানবী আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। এমন একটি মাস আমরা উপহার পেয়েছি, যে মাসে আমাদের আল্লাহর আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধকার আচ্ছন্ন পৃথিবীকে আলোকিত করে, এই পৃথিবীকে আলোকিত করে তিনি তাশরিফ এনেছেন। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মত আদর্শে আমাদের জীবনকে সুন্দর করার জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমি ধন্যবাদ জানাই হোমনা তিতাসের সকল নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের ওস্তাদ সমতুল্য আল্লামা আলহাজ হযরত মাওলানা আব্দুস সাত্তার সাহেব হুজুর ও হোমনার ইসলামী ফ্রন্ট, ইসলামী যুব সেনা, ছাত্র সেনা সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আপনারা দীর্ঘ বৎসর ধরে এই এলাকার মধ্যেই অনুষ্ঠানটি করে যাচ্ছেন। এই পবিত্র মহতী জলসা যেন কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম থাকে, সেজন্য আমার পক্ষ থেকে, আমার দাউদকান্দি থানার আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। প্রিয় এলাকাবাসী, আমি দাউদকান্দিতে একাই পড়ে গেছি, আমাকে সহযোগিতা করার মতো আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো লোক নেই। আমার উপরে সুদৃষ্টি আল্লাহ এবং আল্লাহর রাসূলের। সেই সুবাদে আমি প্রতি বছর আপনাদের এখানে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করার জন্য আসি, জশনে জুলুস পালন করার জন্য আসি। আমি হোমনার নেতৃবৃন্দকে বলবো, আমি আপনাদেরকে ভালোবেসে আপনাদের কাছে আসি, টাকা পয়সার জন্য না। আপনারা যদি একটু আমাকে ভালোবাসা দেন, সহযোগিতা দেন, আমিও চাই। আমি দাউদকান্দিতে একা অনুষ্ঠান করি, আপনাদের একটু সহযোগিতা চাই, টাকা পয়সা না। আপনারা আমার কাছে যদি যান, আমি দাওয়াত দিলে আমার অনুষ্ঠানে যান, এটাই আমার সবচেয়ে বড় সহযোগিতা হবে। অনেক কথাই বলার ছিল, আমি আমার অসমাপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ জানাই হোমনার আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বস্তরের সুন্নি জনতাকে। তবে একটাই কথা, আমার বাহাদুর ভাই আর আমার পাশে যে ভাই, ওনার ভাই নাম শফিক রানা ভাই, ওনারা দুইজনই আমার সাথে হরহ ফোনে সবসময় জড়িত থাকেন। আমি ওনাদেরকে অনুরোধ করব, হোমনা নেতৃবৃন্দকে নিয়ে আমাদের এলাকায় আমরা একটা অনুষ্ঠান করতে চাই, যাতে মিলাদুন্নবীটা সুন্দরভাবে হয়। সকলের জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।